P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিও আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার এই ভিডিওটি তোমাদের সহপাঠী, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মাধ্যমে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাস বিষয় নিয়ে আজ আলোচনা করব। এই ইতিহাসের আজ আলোচনার অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এই ফরাসি বিপ্লবের কয়েকটি দিক অধ্যায় থেকে আমি তোমাদের প্রথম পর্বের যে ভিডিওটি করেছিলাম সেখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম, আজকে ঠিক তার পরবর্তী অংশ থেকে আলোচনা শুরু করব। আজকের আলোচনার প্রথম যে অংশ সেটি হলো সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সংঘটিত ফরাসি বিপ্লব। তার আগে ফ্রান্সে যে সমস্ত করগুলি প্রচলিত ছিল সেগুলি কি কি? এই ক্ষেত্রে বলা যায়, এই ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে প্রচলিত বিভিন্ন করগুলির মধ্যে ছিল ভূমিকর, যার নাম ছিল টেইলি, উৎপাদন কর, যার নাম ছিল ক্যাপিটেশন, আয়কর, যার নাম ছিল ভিংটিএমএ। এই টেইলি, ক্যাপিটেশন এবং ভিংটিএমএ এই তিনটে ছিল এই ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে প্রচলিত প্রত্যক্ষ কর। এছাড়াও ছিল লবণ কর, যার নাম ছিল গ্যাবেলা, ধর্মকর, যার নাম ছিল টাইথ, বেগার খাটানো বা শ্রম কর, যার নাম ছিল করভি, পথঘাট ব্যবহারের কর, যার নাম ছিল তেরাজ, জমি হস্তান্তরের কর, যার নাম ছিল লদেভং, শস্য ভানার কর, যার নাম ছিল ব্যানালাইট বা ব্যানালিতে। এছাড়া ছিল ভোগ্যপণ্য কর, অর্থাৎ তামাক, মদ এবং নেশাজাত দ্রব্য প্রভৃতি, যার নাম ছিল এইডস। এই সমস্ত করগুলো দিতে গিয়ে ফরাসি কৃষকদের যে আয় হতো সেই আয়ের আশি শতাংশ ব্যয় হয়ে যেত।
এই টেইলি নামক যে ভূমিকরটি ছিল তাকে ফরাসি উচ্চারণে বলা হতো তেই। চার্চকে সেই করের যারা ভোক্তা বা ভুক্তভোগী ছিল তাদের আয়ের একের দশ ভাগ অর্থাৎ দশ শতাংশ দিতে হতো। ক্যাপিটেশনকে ফরাসি ভাষার উচ্চারণে বলা হয় ক্যাপিতাসিও এবং ভিংটিএমকে ফরাসি উচ্চারণে বলা হতো ভ্যাতিয়াম। এই বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের যে সমাজ কাঠামো, সেই সমাজ কাঠামোর দিকে লক্ষ্য করলে দেখা যায় ফরাসি সমাজে তিনটি সম্প্রদায় ছিল। প্রথম সম্প্রদায় অর্থাৎ ফার্স্ট এস্টেট, দ্বিতীয় সম্প্রদায় সেকেন্ড এস্টেট, তৃতীয় সম্প্রদায় থার্ড এস্টেট। এই প্রথম সম্প্রদায় বা ফার্স্ট এস্টেটের মধ্যে ছিল যাজক শ্রেণী। এই যাজক শ্রেণীর মধ্যে আবার ছিল উচ্চতর যাজক, যাদের মধ্যে পড়তেন আর্চবিশপ, বিশপ, কার্ডিনাল এবং অ্যাবট। আর নিম্নতর যাজকদের মধ্যে ছিলেন গ্রামীণ পাদ্রী। দ্বিতীয় সম্প্রদায় বা সেকেন্ড এস্টেটের মধ্যে ছিল অভিজাত শ্রেণী, যাদের ছিল আবার দুটি ভাগ, একটি হলো দরবারি অভিজাত এবং অপরটি পোশাকি অভিজাত। আর তৃতীয় সম্প্রদায় বা থার্ড এস্টেটের মধ্যে থাকতো বেশিরভাগ মানুষজন, যাদের মধ্যে ছিল রাজা, যাজক, অভিজাত ব্যতীত সমগ্র ফরাসি জনগণ। এই ফরাসি জনগণের মধ্যে আবার ভাগ ছিল উচ্চ বুর্জোয়া, যার মধ্যে পড়তো বড় ব্যবসায়ী, শিল্পপতি এবং ব্যাংকার। মধ্য বুর্জোয়া, যার মধ্যে ছিল আইনজীবী, চিকিৎসক এবং শিক্ষক। আর নিম্ন বুর্জোয়া, যার মধ্যে ছিল কারিগর, দোকানদার, কৃষক এবং শ্রমিকরা। এই বিপ্লবের আগে ফরাসি সমাজ দুটি শ্রেণীতে বিভক্ত ছিল, অধিকারভোগী শ্রেণী এবং অপরটি ছিল অধিকার বঞ্চিত শ্রেণী। অধিকারভোগী বা প্রিভিলেজ ক্লাস এর মধ্যে ছিলেন প্রথম সম্প্রদায় অর্থাৎ যাজকরা এবং দ্বিতীয় সম্প্রদায় অর্থাৎ অভিজাতরা। অধিকার বঞ্চিত বা নন প্রিভিলেজ ক্লাসের মধ্যে ছিল তৃতীয় সম্প্রদায়, যার মধ্যে এই যাজক এবং অভিজাতরা বাদ দিয়ে সমগ্র ফরাসি জনগণই ছিল। বিশেষ করে ছিল বুর্জোয়া, কৃষক, শ্রমিক এবং সাকুলতরা। এই সাকুলত বলতে বোঝাতো ফ্রান্সের শহরের খেটে খাওয়া সাধারণ মানুষদের, যাদের মধ্যে ছিল দিনমজুর, মুটে, মালি, জলবাহক যাদেরকে বলা হতো ভিস্তি, গৃহভৃত্য প্রভৃতি।
তবে আক্ষরিক অর্থে এই সাকুলত বলতে বোঝাতো ব্রিচেস বা কুলত ছাড়া ট্রাউজার পরত যারা। এদের মেনু পিপলও বলে থাকা হতো, যার আক্ষরিক বাংলা অনুবাদ করলে হয় ছোট লোক। ফ্রান্সের সমাজের যে তিনটে সম্প্রদায় ছিল সে কথা তোমাদেরকে বলা হলো। ফার্স্ট এস্টেট বা প্রথম সম্প্রদায়, যার মধ্যে মূলত ছিল যাজকরা। সেকেন্ড এস্টেট বা দ্বিতীয় সম্প্রদায়, যার মধ্যে ছিল অভিজাতরা, এবং থার্ড এস্টেট বা তৃতীয় সম্প্রদায়, যার মধ্যে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া অবশিষ্ট সাধারণ মানুষদেরকে ধরা হতো। এই বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের যে সমস্ত ফরাসি দার্শনিকগণ ফরাসি বিপ্লবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান বা ভূমিকা রেখেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন মন্তেস্কু, যার সময়কাল ছিল ষোলোশো উননব্বই থেকে সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। তার লেখা যে সমস্ত গ্রন্থগুলি বিপ্লবীদেরকে উদ্বুদ্ধ করেছিল তার মধ্যে দুটি ছিল উল্লেখযোগ্য। The spirit of lodge, যেটি মন্তেস্কু রচনা করেছিলেন সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, এবং অপর গ্রন্থটি ছিল the Persian letters. অপর একজন উল্লেখযোগ্য দার্শনিক ছিলেন ভলতেয়ার, যার সময়কাল ছিল ষোলোশো চুরানব্বই থেকে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দ। তার লেখা দুটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম ছিল কাদিদ, যা রচিত হয়েছিল সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে, এবং লেতর ফিলোসফিক। আরেকজন উল্লেখযোগ্য দার্শনিক ছিলেন রুশো, যার পুরো নাম ছিল জা জকুইস রুশো। রুশোর সময়কাল ছিল সতেরোশো বারো থেকে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দ। তার লেখা দুটি গ্রন্থ ছিল সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি, যেটাকে বলা হতো ফরাসি সমাজের বাইবেল, এবং যা রচিত হয়েছিল সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে। এছাড়া ছিল অরিজিন অফ ইনইকুয়ালিটি বা অসাম্যের সূত্রপাত। এই দার্শনিকদের নাম এবং তাদের রচিত গ্রন্থগুলোর নাম তোমাদের ভালো করে মনে রাখতে হবে। এখান থেকে কিন্তু পরীক্ষায় তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। এরপরে আসছে ফিজিওক্র্যাটসদের কথা। এই ফিজিওক্র্যাটস বলতে বোঝাতো ফরাসি সমাজের এক শ্রেণীর অর্থনীতিবিদ যারা অবাধ বাণিজ্য এবং বেসরকারি শিল্প স্থাপনের সমর্থক ছিলেন। এই ফিজিওক্র্যাটস মতবাদের অন্যতম প্রবক্তা ছিলেন কুয়েসনে এবং অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ তার লেখা the wealth of Nations গ্রন্থে অবাধ বাণিজ্যের কথাই তুলে ধরেছিলেন।
এছাড়াও ছিল এনসাইক্লোপিডিয়া বা বিশ্বকোষ। ফরাসি সমাজের জ্ঞানদীপ্তির সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রকাশ ঘটেছিল তা হয়েছিল এই এনসাইক্লোপিডিয়া বা বিশ্বকোষের মাধ্যমে। সতেরোশো একান্ন থেকে সতেরোশো আশি খ্রিস্টাব্দের মধ্যে সেই সময়কার বিভিন্ন পণ্ডিতদের সহযোগিতায় পঁয়ত্রিশটি খণ্ডে এই বিশ্বকোষ বা এনসাইক্লোপিডিয়া সংকলিত হয়েছিল। এনসাইক্লোপিডিস্টরা সামাজিক অসাম্য, ক্রীতদাস প্রথার অবসান, বৈষম্যমূলক কর ব্যবস্থা, ত্রুটিপূর্ণ বিচার ব্যবস্থা ইত্যাদি বিষয়গুলিতে যুক্তিগ্রাহ্য আলোচনা এই গ্রন্থের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতেন। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই গ্রন্থের প্রায় চার হাজার কপি বিক্রি হয়ে গিয়েছিল। বিখ্যাত ফরাসি দার্শনিক ভলতেয়ার, যার ছদ্মনাম ছিল ভলতেয়ার, প্রকৃত নাম ফ্রাঁসোয়া মেরি আরুয়ে। ভলতেয়ার ছিলেন ঈশ্বরবাদী। ঈশ্বর এবং ধর্মের প্রয়োজনীয়তাকে উপলব্ধি করেই তিনি বলেছিলেন, যদি ঈশ্বর না থাকেন তবে তাকে সৃষ্টি করা প্রয়োজন। অন্য এক দার্শনিক রুশো, যার প্রকৃত নাম তোমাদেরকে বললাম, যা জেকুইস রুশো, তার রচিত এই সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি গ্রন্থটিকেই ফরাসি বিপ্লবের বাইবেল বলে উল্লেখ করা হয়েছিল। এছাড়াও আরেকটি গ্রন্থ ছিল What is the Third Estate. এই গ্রন্থের রচয়িতা ছিলেন আবেসিয়াস। ফরাসি বিপ্লবের সময়কালে সামাজিক ক্ষমতা এবং সম্পদ বন্টনের ক্ষেত্রে অসাম্যের বিরুদ্ধে জনমত গঠন হয়েছিল সেই সম্পর্কে বলা যায়, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের সমগ্র ফরাসি সমাজ তিনটি শ্রেণীতে বিভক্ত হয়ে যাওয়ার পর এই শ্রেণীর প্রায় আটানব্বই শতাংশ মানুষ তৃতীয় শ্রেণীতে অন্তর্ভুক্ত ছিল। এই তিন শ্রেণীর মধ্যে প্রথম দুই শ্রেণী অর্থাৎ যাজক এবং অভিজাতরা ছিলেন সুবিধাভোগী সম্প্রদায়। এরা রাষ্ট্রে প্রচলিত কোনো প্রকার কর রাজাকে তো প্রায় দিতেনই না, উপরন্তু রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা তারা গ্রহণ করতেন। অপরদিকে তৃতীয় সম্প্রদায় বা সাধারণ যে মানুষজন, তাদের সমস্ত প্রকার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছিল। রাষ্ট্রের প্রচলিত সমস্ত প্রকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ কর তাদেরকে দিতে বাধ্য করা হতো। তাই ফরাসি দার্শনিকগণ তাদের লেখার মধ্য দিয়েই তৃতীয় সম্প্রদায়ের মানুষকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তুলেছিলেন এবং জনমত গঠনে সাহায্য করেছিলেন।
ফরাসি বিপ্লবের সময়কালে রাজা ষোড়শ লুই যখন শাসন কার্যের দায়িত্বে ছিলেন, সেই সময় তার যে সমস্ত অর্থমন্ত্রীগণ ছিলেন তারা হলেন তুর্গো। তুর্গোর সময়কাল বা কার্যকালের সময় ছিল সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। দু নম্বরে ছিল নেকার, যার সময়কাল ছিল সতেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো একাশি খ্রিস্টাব্দ। তৃতীয় ছিল ক্যালন, যার কার্যকাল সতেরোশো তিরাশি থেকে সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দ। চতুর্থ ছিল ব্রিয়া, যার কার্যকাল ছিল সতেরোশো সাতাশি থেকে সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ। এবং পঞ্চম অর্থমন্ত্রী ছিলেন আবার নেকার, যার সময়কাল ছিল সতেরোশো অষ্টআশি থেকে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দ। এই সময় স্টেটস জেনারেল বা ফরাসি জাতীয় সভা তার অনুষ্ঠান সূচি শুরু করেছিল। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সম্রাট ষোড়শ লুই এই স্টেটস জেনারেল বা জাতীয় সভার অধিবেশন আহ্বান করেছিলেন। এর জন্যই সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে ফ্রান্সে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যেখানে স্টেটস জেনারেলের মোট সদস্য সংখ্যা ছিল প্রায় বারোশো চোদ্দ জন, যার মধ্যে যাজক সম্প্রদায়ের সংখ্যা ছিল তিনশো আট জন, অভিজাতদের সংখ্যা ছিল দুশো পঁচাশি জন এবং তৃতীয় শ্রেণীর ছিল প্রায় ছশো একুশ জন। এই সময় আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, টেনিস কোর্টের শপথ। এই ফ্রান্সের স্টেট জেনারেলের প্রতিনিধিরা সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিশে জুন টেনিস খেলার মাঠে যে শপথ গ্রহণ করেছিলেন তাকেই বলা হয়ে থাকে টেনিস কোর্টের শপথ। এই টেনিস কোর্টের শপথ যে গ্রহণ করেছিল সেখানে দুজন নেতা নেতৃত্ব দিয়েছিলেন, যারা ছিলেন মিরাবো এবং আবেসিয়াস। এই টেনিস কোর্টের শপথের মূল বিষয় ছিল, অর্থাৎ তাদের দাবি ছিল, যতদিন না একটি সংবিধান ফ্রান্সে রচনা হবে ততদিন তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা ঐক্যবদ্ধভাবে তাদের কাজ করে যাবে। আজকে আমি তোমাদের এই টেনিস কোর্টের শপথ পর্যন্তই আলোচনা করলাম। এই অধ্যায়ে বাকি অংশগুলো পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। তোমরা আমার ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।